দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. হ্যালো। मैंने तेरा नाम दिल रख दिया। ফাগুন মাসে কাঁচা বাঁশে পুকুর নিয়ে ভ্রমর আসে, বেঁকে লাগে বুকটা করে আকুল। দুষ্টু কোকিল। कह दे तू बन जा मैं काया बनूं, कह दे तू बन जा मैं, तू साथ है।
ভালো হয়েছে? কোনো সমস্যা? সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা আমার লাইভে এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। এত আপনি হ্যাঁ করলে আপনাকে খুবই ভালো দেখাচ্ছে। আমার শেভ করার ইচ্ছা নেই বাবা। আমার থেকে তেমন কোনো গোপন নেই যে আমার থেকে শেভ করতে হবে, ওকে? আমি আফ্রিকা থেকে করতেছি লাইভ, বুঝছেন? কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্টে জানান। যারা যারা আমার লাইভ দেখছেন সবাই একটি করে লাইক দেন। কেমন আছেন সবাই বন্ধুরা? আজকে প্রচুর ঘুম আসছে। আফ্রিকার জঙ্গল থেকে বলতেছি আমি। টাকা নাই, কিছু করছি না, বসে আছি। হ্যালো। ও, আপনি কলকাতা থেকে বলছেন, আমি বাংলাদেশ থেকে বলছি। আফ্রিকার জঙ্গলে গিয়ে আপু কি ঘর বেঁধেছিলেন? না, আপনি আমার উপরে রাগ করে বলেছেন, কিন্তু সত্যি আমি জানি না কোন জায়গা থেকে। বাংলাদেশ থেকে।
ও মা গো, তাই নাকি? বাংলাদেশ থেকে বলছি আমি। আচ্ছা, এই গানটা কে কে শুনছে? দুষ্টু কোকিল, এই নতুন গানটা কে কে শুনেছে? হাত তুলেন। My name is Soria. রাতের ডিনার কাদের কাদের হলো? কার কার হলো রাতের ডিনার? তোমার নেটওয়ার্ক প্রবলেম তাই? ও, আমি কিন্তু কানাডা থেকে লাইভটা দেখছি, টাইটেল দুষ্টু কোকিল। কিন্তু আমি একটা বাঙালি, যশোর জেলার, কিন্তু আপনি আমার করে মনে হলো রাগ করেন। আপু, আপনার লাইভে কি ঢোকা আমার ভুল হয়েছে? না ভাইয়া, কেন ভুল হবে? তোমাকে না দেখা পর্যন্ত। তুমি কি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি। বাংলাদেশ থেকে বলছি আমি। আপু, আমার বাড়ি খুলনা জেলা, খুলনা কয়রাতে। খুলনা কখনো যাওয়া হয়নি। ওকে বন্ধুরা, কালকে লাইভ করব দিনে, বুঝছেন? আমি আজকে আসি, আমার প্রচুর পরিমাণে ঘুম আসছে। আসলে দুপুরে আমার ঘুমানোর অভ্যাস। ওকে, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর যারা যারা ব্যাড কমেন্ট করেছেন তাদের উপরে অনেক রাগ করেছি আমি। টাটা।